আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে মোটরসাইকেলের ডিভাইস। মোটরসাইকেলের ডিভাইস হচ্ছে আপনার এক্সট্রা যে ডিভাইসটা আছে সেটা হচ্ছে মোটরসাইকেল চুরি হবে না, সেই কারণেই আসলে ডিভাইসটা লাগানো হয়। দেখা যায় আপনি 5 লাখ টাকা দিয়ে একটা মোটরসাইকেল ক্রয় করছেন, সেটা সিকিউরিটি আসলে অত দেওয়া থাকে না। আর আপনার যে সিকিউরিটি আপনি ডিস্ক লক লাগান, ডিস্ক লক আসলে এগুলা করা যায়, কাটা যায়, ভাঙা যায়। আর হচ্ছে আমরা যে ডিভাইসগুলা বিক্রি করি, আমরা অনেক ধরনের ডিভাইস আছে বাজারে যেগুলো আপনি লাগাইলে আপনার বাইকের সিকিউরিটি ভালো থাকবে। সেটা আপনি যে কোনো ডিভাইসই লাগাইতে পারেন, সেটা কোনো সমস্যা না। সমস্যা হচ্ছে ভালো মন্দ দেখা বিচার করে আপনার লাগাইতে হবে। এবং আপনার বাইকে যখন লাগাবেন ডিভাইসটা হয়তো আপনার মনে হবে যে এটা কি কেমন সার্ভিস দিবে। বাইকের যে ডিভাইস সাধারণত সিম দিয়া ডিভাইসগুলো লোকেশন দেখা যায়, এগুলা আরও লোকেশন দেখা যায়, অন অফ করা যায়, এগুলো খুব ভালো। প্রত্যেকটা ডিভাইসই অনেক ভালো। তো অনেকের আছে হচ্ছে এখন বর্তমানে সার্ভার কিনতে হয়, অনেকের কিনতে হয় না। যারা লাইসেন্স প্রাপ্ত তাদের কিনতে হয় না, ওটা তাদের আছে। এই জন্য হচ্ছে বাইকের যে ডিভাইসগুলো আছে ওই ডিভাইসে আপনি লাগাইলে আপনার যদি আপনার ডিভাইসে এমবি থাকে, বাইকে লাগানোর পরে যদি এমবি থাকে, আর আপনি 100 টাকা দিলেই কোম্পানিতে প্রত্যেক মাসে 100 টাকা দিলে আপনার এটা সার্ভিসটা সবসময় দেখতে পারবেন। তো অনেক ডিভাইস আছে বাজারে যেগুলো আপনি দেখতে পারবেন না, দেখতে পারলেও সেটা আপনার একটু বেশি কস্টিং, খরচ একটু বেশি হবে। ওটা হচ্ছে তাদের হয়তো লাইসেন্স নাই, যার কারণে হয়। যাই হোক, বিষয় হচ্ছে আপনার ডিভাইস সম্পর্কে আমি বলতেছি এই কারণে যে বর্তমান বাজারে মানুষের প্রচুর প্রচুর পরিমাণে বাইক চুরি হচ্ছে, এটা তো আপনারা সবাই জানেন। প্রত্যেক দিন দেখা যায়, আমাদের কোটালীপাড়ায়ও সেদিন আমার একটা ফ্রেন্ডের বাইক চুরি হয়েছে এবং আমার একটা বড় ভাইয়ের বাইক চুরি হয়েছে। তো তাদের আমি বলছিলাম যে আপনারা একটা ডিভাইস লাগান, হয়তো অনেকে টাকার জন্য লাগায় না। 2 লাখ টাকার, দেখেন 2 লাখ টাকার একটা বাইক আপনি 4000 টাকা খরচ করবেন, এটা আসলে বিশাল কিছু না যদি আপনার চুরিটা থাকে। তো এটা হচ্ছে আপনার বাইকটা চুরি হয়ে গেল সাধারণত আপনি দেখতে পারবেন না, কোনোভাবেই দেখা সম্ভব না। আর যদি একটা ডিভাইস লাগানো থাকে তাহলে সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন। এই জন্যই আসলে বলা। তো অনেকে ভাবে যে হয়তো ব্যবসার জন্য বলি, তো যে যেভাবে নেবে এটা আসলে কিছু করার নাই। তো আমি যে ডিভাইসটার কথা বলতেছি, বাজারে আমি এর আগেও আর একটা ডিভাইস বিক্রি করছি, সেটা হচ্ছে মোটোলক।
তো মোটোলকের আমার মনে হয়েছে ওভারঅল সার্ভিসটা একটু খারাপ ছিল, কারণ হিউজ পরিমাণ বিক্রি করছে, তো এই জন্য সার্ভিস খারাপ হবে, এটাই স্বাভাবিক। কারণ সার্ভিস খারাপ, আমি একজনের থেকে পণ্য কিনলাম, কেনার পরে সেইটা আমি আবার বিক্রি করব, সেটার সার্ভিসটা যদি ভালো না হয় কেউ আমার থেকে নিবে না। অতএব এই জন্যই এদিকটা হিসাব করে আমি, ওটাও ভালো ছিল, তো ওটা নিচ্ছি না। আমি নিচ্ছি হচ্ছে আমার যারা আছেন শুভাকাঙ্ক্ষী তাদের জন্য বলতেছি, আমি নিচ্ছি হচ্ছে নজর ডিপিএস, জিপিএস, নজর জিপিএস হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে নজর জিপিএস। এই হচ্ছে ডিভাইস। আর ডিভাইসও আমি আপনাদেরকে দেখাইতেছি, সমস্যা নেই। এই যে হচ্ছে নজর। এটা আর একটা বিষয়, এটা হচ্ছে আপনার বাসে লাগাইতে পারবেন, ট্রাকে লাগাইতে পারবেন। তারপর হচ্ছে আপনার ওই যে যারা এক্সকাভেটর অর্থাৎ ভেকু ঠেকু যারা চালায় এরাও লাগাইতে পারবে। তো এদের জন্য এই ডিভাইস কাজ করবে।